তাহলে আমরা কত অধ্যায় থেকে পড়াটা শিখব? দশম অধ্যায়ের নাম কি? এখান থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব? 12 নম্বর শ্লোক কে বলেছেন? অর্জুন। অর্জুন বলেছেন। হ্যাঁ, আমরা শব্দগুলো জেনে নিই। পরম ব্রহ্ম পরম ধাম, পবিত্রম পরম ভবান, পুরুষম শাশ্বতম দিব্যম, আদিদেবম অজম বিভুম। পরম ব্রহ্ম পরম ধাম, পবিত্রম পরম ভবান, পুরুষম শাশ্বতম দিব্যম, আদিদেবম অজম বিভুম। আমরা অনুষ্টুপ ছন্দে এখন পাঠটা করব। পরম ব্রহ্ম পরম ধাম, পবিত্রম পরম ভবাম, পুরুষম শাশ্বতম দিব্যম, আদিদেবম অজম বিভুম। পরম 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 ব্রহ্ম পরম ধাম, পবিত্রম পরম ভবান, পুরুষম শাশ্বতম দিব্যম, আদিদেবম অজম বিভুম। অর্জুন বললেন, তুমি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র, পরম পুরুষ, নিত্য আদি দেব, অজ ও বিভু।
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ দশম অধ্যায় বিভূতি যোগ 12 নম্বর শ্লোক। অর্জুন উবাচ পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরম ভবান পুরুষম শাশ্বতম দিব্যম আদিদেবম অজম বিভুম।
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ দশম অধ্যায় বিভূতি যোগ 12 নম্বর শ্লোক। অর্জুন বাচ পরম ব্রহ্ম পরম ধাম পবিত্র পরম ভবান পুরুষম শাশ্বত দিব্যম আদিদেবম অজম বিভু।
কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ দশম অধ্যায় বিভূতি যোগ 12 নম্বর শ্লোক। অর্জুন উবাচ পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরম ভবাম পুরুষম শাশ্বতম দিব্যম আদিদেবম অজম বিভম।
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা দশম অধ্যায় বিভূতি যোগ 12 নম্বর শ্লোক। শ্রী অর্জুন উবাচ। পরম ব্রহ্মা পরম ধাম পবিত্রম পরম দিব্যম ভবান পুরুষম শাশ্বতম দিব্যম আদিদেবম অজম বিভম অজম বিভম।
অজম বিভুম।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দশম অধ্যায় বিভূতি যোগ 12 নম্বর শ্লোক। পরম ব্রহ্ম পরম ধাম পরম মাম পরিত্রাং পরম ভবাম পুরুষোত্তম শাশ্বতং দিব্যম আদিদেবম অজ বিভুম।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা। পরম ব্রহ্ম পরম ধাম পবিত্র পরম ভবাম পুরুষম শাশ্বত দিব্যম আদি দেবম অজম বিভু।
ভবান।
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দশম অধ্যায় বিভূতি। পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরম ভবান পুরুষম শাশ্বতম দিব্যম আদিদেবম অজবিভু।